বাংলাদেশের মানুষ বিগত 16 বছর পর্যন্ত আল্লাহর কাছে চোখের পানি ফেলে বলতো, ওগো আল্লাহ, তোমার সাহায্য কবে আসবে? আমরা জুলুম অত্যাচার সহ্য করে করে আমাদের জীবন শেষ হয়ে যাচ্ছে। এমন মানুষ আছে, আমি এমন মানুষের তথ্য আমার কাছে আছে, বিগত 16 বছরে তারা একদিন বাড়িতে যেতে পারে নাই, একটা দিনের জন্য বাড়িতে ঘুমাইতে পারে নাই। আমার বন্ধুগণ, এমন জালিম অধ্যুষিত এই বাংলাদেশ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য মুক্ত করে দিয়েছেন। কিন্তু আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই বাংলাদেশে আল্লাহর কোরআনের রাজ কায়েমের জন্য এখনো বহু জীবন দেওয়া বাকি আছে। জোরে কও ঠিক কিনা? বহু রক্ত এখনো দিতে হবে। এক সাগর রক্তের বিনিময়ে আল্লাহ একদিন এই জমিনে কোরআনের রাজ আল্লাহ কায়েম করবে। আমার বন্ধুগণ, আমি হাদিস আপনাদের সামনে উল্লেখ করেছি, আমার কথা আপনাদের বিশ্বাস হয়? কথা কন না, বিশ্বাস হয়? বাংলাদেশ যে, এই দেশটা যে আল্লাহ কোরআনের জন্য কবুল করবে, বিশ্বাস হয়? আমার কথা বিশ্বাস করার দরকার নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে তিনি উম্মতের জন্য একটা ভবিষ্যৎবাণী করেছেন। আল্লাহ নবী বলেন, লা ইয়াবকা আলা যুহরিল আরদি বাইতু মাদারিন ওয়ালা ওয়াবারিন ইল্লা দাখালাহুল্লাহু কালিমাতাল ইসলাম। আল্লাহর নবী 1500 বছর আগে বলে গিয়েছেন, লা ইয়াবকা, বাকি থাকবে না, লা ইয়াবকা আলা যুহরিল আরদি, আকাশের নিচে আর জমিনের উপরে বাকি থাকবে না, বাইতু মাদারিন ওয়ালা ওয়াবারিন, একটা পশমি ঘর, একটা মাটির ঘর, একটা সুতার ঘর, একটা টিনের ঘর, একটা মাটির ঘর, একটা সনের ঘর। আমার ভাইয়েরা, একটা ঘর বাকি পৃথিবীতে থাকবে না, কাঁচা হোক আর পাকা হোক, একটা ঘর বাকি থাকবে না। ইল্লা আদখালাহুল্লাহু কালিমাতাল ইসলাম। আল্লাহর নবী বলেছেন, প্রত্যেকটা ঘরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কালেমার দাওয়াত পৌঁছায়া দেবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আজ পৃথিবীতে উন্নত দেশগুলোতে শান্তি নাই, আমেরিকার মানুষের জীবনে শান্তি নাই, ব্রিটেনের মানুষের জীবনে শান্তি নাই, কানাডার মানুষের জীবনে শান্তি নাই, জাপান জার্মানির মানুষের জীবনে শান্তি নাই। ওদের টাকা আছে, পয়সা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, থাকার জন্য আধুনিক সব ব্যবস্থাই আছে। কিন্তু আমার বন্ধুগণ, কোথায় যেন অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলে। আর এই অশান্তির আগুন নিভানোর জন্যে আজ আমেরিকার খ্রিস্টানেরা কাতারে কাতারে দলে দলে তারা ইসলামের ছায়া তলে আসতেছে।
সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, আমেরিকাতে হাজার হাজার গির্জা আজ বন্ধ হয়ে যাচ্ছে। আমেরিকার হাজার হাজার চার্চ গির্জাগুলো বন্ধ হয়ে যাচ্ছে। আমার নিজের চোখে দেখা। আমি গত অক্টোবরের 15 অক্টোবর আমি আমেরিকা গিয়েছি। আমেরিকার 8 থেকে 9টা স্টেটে 40টা মাহফিল করে এসেছি। ডিসেম্বরের শুরুর দিকে বাংলাদেশে এসেছি। প্রায় 35 দিনের উপরে 40 দিনের মতো আমি আমেরিকাতে ছিলাম। আলহামদুলিল্লাহ বলেন। আমি আপনাদের দেশের সন্তান, কিন্তু আপনারা আমার ঢাকায় বানায় দিয়েন না, আমি কিন্তু বরিশাল না। কথা কয় না, কথা কয় না কা? আরে হিজলা বাড়ি আমার, কথা কয় না। বাড়ি কই? হিজলা। আছেন হিজলার লোকজন এই জায়গায়? মুলাদির লোকজন, হিজলার লোকজন আছেন? হয়। আমার ভাইয়েরা, আপনাদের দোয়া নেওয়ার জন্য বলি, আমেরিকাতে এই দীর্ঘ সফরে আমি যেটা দেখেছি, বিশাল বিশাল গির্জা, আমাদের বাংলাদেশি মুসলমান ভাইয়েরা তারা ডলার দিয়ে, হাজার হাজার লক্ষ ডলার দিয়ে তারা এই গির্জাগুলো কিনছে, আর সেটাকে তারা মসজিদ হিসাবে রূপান্তর করে আল্লাহকে তারা সেজদা দিচ্ছে। জোরে করে আল্লাহু আকবার, আর জোরে করে আল্লাহু আকবার। আজ আমেরিকার খ্রিস্টানেরা এই গির্জাগুলো তারা টাকার অভাবে চালাতে পারে না, আর খ্রিস্টানরা গির্জায় যায় না, কারণ ওখানে গিয়ে ওরা শান্তি পাচ্ছে না। খ্রিস্টানদের গির্জাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, আর মুসলমানরা সেই গির্জাগুলো কিনে কিনে, বিশাল বিশাল গির্জা কিনে কিনে সেখানে আলহামদুলিল্লাহ মসজিদ তৈরি করছে। মুসলমানদের সংখ্যা বাড়তেছে, ইসলামের দাওয়াত সম্প্রসারিত হচ্ছে। আমি ক্যালিফোর্নিয়াতে গিয়েছি, আমি নর্থ ক্যারোলিনাতে গিয়েছি। এক একটা স্টেট নিউ ইয়র্ক থেকে ক্যালিফোর্নিয়া যেতে 6 ঘন্টা বিমানে। সুবহানাল্লাহ কয় না। এবার চিন্তা করেন যে আমেরিকা কত বড় দেশ। বাংলাদেশ থেকে সৌদি আরবে যাইতে 6 ঘন্টা লাগে, আর আমেরিকার এক স্টেট থেকে আরেক স্টেটে যাইতে 6, 6.5 ঘন্টা, 7 ঘন্টা লাগে। আমি অ্যারোজিনাতে গিয়েছি, অ্যারোজিনাতে যেতে 7 ঘন্টা লেগেছে বিমানে নিউ ইয়র্ক থেকে। অ্যারোজিনাতে গিয়েছি, আপনার নর্থ ক্যারোলিনাতে গিয়েছি, এরপরে আপনার ক্যালিফোর্নিয়াতে গিয়েছি, পেনসিলভেনিয়াতে গিয়েছি, নিউ জার্সিতে গিয়েছি, আমার ভাইরা আটলান্টিক সিটিতে গিয়েছি। প্রত্যেকটা সিটিতে আমার চোখে দেখেছি আমি যে মুসলমানরা কিভাবে আজ মুসলমানদের সংখ্যা বাড়তেছে, হাজারে হাজারে, কাতারে কাতারে ইহুদি এবং খ্রিস্টানরা তারা শান্তির জন্য তারা ইসলামকে তারা বাছাই করে নিচ্ছে। আল্লাহু আকবার, জোরে কর আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সেজন্য বলেন, ইযা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আল্লাহর সাহায্য এবং বিজয় এসে যাবে, আল্লাহর সাহায্য আর বিজয় যখন এসে যাবে, ওয়ারাইতান নাসা, ও নবী আপনি লোকদেরকে দেখবেন, ওয়ারাইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, লোকেরা কাতারে কাতারে দলে দলে তারা শান্তির জন্যে আর মানবতা মুক্তির জন্যে ইসলামের সুশীতল ছায়ার নিচে তারা আশ্রয় নেবে। আল্লাহু আকবার। সুতরাং আমার ভাইয়েরা, আমেরিকা পারতেছে না ঠেকাইতে, ট্রাম্প যতই লাফালাফি করুক, ইমিগ্রেন্টদেরকে যতই দেশে পাঠায় দেখ না কেন লাভ নাই, ওর নিজের দেশের খবর তো সে রাখে না। ওই খ্রিস্টানরা শান্তির জন্য মুক্তির জন্য তারা আল্লাহর ঘর মসজিদে তারা যায়, কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। বন্ধুরে আমার, আমেরিকা থেকে ইসলামের বিজয় শুরু হবে, আর এই দক্ষিণ পূর্ব এশিয়ায় বাংলাদেশ হবে ইসলামের কেন্দ্র এবং রাজধানী, ঠিকই না? এই দেশ আজ ইসলাম কায়েমের জন্য রেডি হয়ে আছে, ঠিক না? বাংলাদেশ আজ দিন কায়েমের জন্য, কোরআনের শাসনের জন্য রেডি হয়ে আছে। না হলে পরে জালিম আর স্বৈরাচাররা স্বপ্নেও কোনো দেখে নাই, ক্ষমতার মসনদ ছেড়ে তাদেরকে একদিন পালায়া যেতে হবে, ঠিক কিনা বলেন আমার ভাইরা? সুতরাং আজ আমার বরিশালবাসী, আমার নিজ জেলাবাসী, আমার দেশবাসী, আপনাদের কাছে আমার অনুরোধ, আল্লাহর দিন কায়েমের জন্য জান আর মাল আল্লাহর পথে আমরা কোরবানি করতে রাজি আছি কিনা? হাত তুলে আল্লাহকে দেখাইতে হবে, রাজি আছি কিনা দেখাও। প্রিয় ভাইয়েরা আমার, আমি বিশ্বাস করি রাসূলুল্লাহর হাদিস একদিন বাংলাদেশে কার্যকর হবে ইনশাআল্লাহ। বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হবে, সন্দেহ নাই। কথা বলেন। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে, ঠিক কিনা কন?